হ্যাঁ হ্যালো, কি অবস্থা সবাই, সবাইকে স্বাগতম জানাই নাইনটি মিনিট প্লাসে। তো এই ভিডিওতে আমরা ম্যানচেস্টার ডার্বি এবং বার্সা ভ্যালেন্সিয়ার ম্যাচ নিয়ে কথা বলবো এবং ভিডিওতে টাইম স্ট্যাম্প দেওয়া থাকবে, আপনার পছন্দের জায়গা অনুযায়ী আপনি ভিডিওটা দেখতে পারবেন। প্রথমে আমরা কথা বলবো Manchester United versus Manchester City, যে সিটি ডার্বি, যে ম্যানচেস্টার ডার্বি, ওইটা নিয়ে। টু বি অনেস্ট, আজকে আমরা সবাই এই ম্যাচটা নিয়ে অনেক আশায় ছিলাম, সবাই ভাবতেছিলাম যে আজকে,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কিন্তু হয়েছে এটা কি, ম্যানচেস্টার সিটির কাছে ইউনাইটেড কোনো পাত্তাই পায় নাই। থ্রি জিরো গোলে ম্যানচেস্টার সিটি ইউনাইটেডকে হারাই দিছে, মানে হারাইলে বলবে না, মানে একদম ট্রাশ করে ফেলছে। সত্যি বলতে ইউনাইটেড আজকের ম্যাচের মধ্যে একদম টোটালি ক্লুলেস লাগতেছিল, মানে তারা যেন আজকে নতুন ফুটবল খেলতে আসছে, ফুটবলে তারা অ্যামেচার এরকম ভাবে খেলতেছিল আর কি তারা। মানে এই জিনিসটা এতটাও চোখে লাগতো না যদি না ম্যানচেস্টার সিটি তাদের ফুল ফর্মে থাকতো, তাইলে এই জিনিসটা মানে একটু মানানসই হইতো যে আমরা ম্যানচেস্টার সিটির পেপ গার্দিওলার সিটির কাছে, ভয়ঙ্কর সিটির কাছে হারছি, যে সিটি টানা চারটা প্রিমিয়ার লিগ জিতছে, যে সিটি রিয়াল মাদ্রিদকে ট্রাশ করে নিজের ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন্স লিগ জিতছে। না ভাই, এটা এই সিটি ছিল না। এই ম্যানচেস্টার সিটি তাদের প্রিমিয়ার লিগের প্রথম টানা তিনটা ম্যাচ হারছে, দুইটা ম্যাচ ছিল নাকি। তো ওই সিটির কাছেই আপনি as a Manchester United fan আপনি যদি এই ম্যাচটা দেখে থাকেন, আপনার কাছে কেমন লাগছে? বিশ্বাস করেন আমি জানি আপনার কাছে কেমন লাগছে। আপনার কাছে মনে হয়েছিল টিভির মধ্যে একটা কাঁচের বোতল দিয়ে এই যে রুবেন আমোরিমের মাথাটা এমনি ফুটাই দেয়। আমি খালি চিন্তা করি, বিশ্বাস করেন যে আমোরিম তার উপর মহলে কি জবাব দেবে। এর আগে তো তার একটা এক্সকিউজ ছিল যে এটা আমার দল না, মানে এটা আমার টিম না, কিন্তু এটা তো ভাই তোর টিম। পঁচাত্তর মিলিয়ন দিয়ে বেঞ্জামিন সেসকোকে সাইন করছে, আরো কত প্লেয়ার সাইন করছে, প্রায় two hundred plus million sign করছে। কিন্তু আজকের ম্যাচে বেঞ্জামিন সেসকো কই ছিল আপনি দেখছেন? আমি দেখি নাই ভাই। বেঞ্জামিন সেসকো আজকের ম্যাচের কোথাও কোনো পাত্তাই ছিল না একদম। আশি মিনিট খেলে বেঞ্জামিন সেসকোর কাছ থেকে এক্সজি ছিল কত জানেন? Zero point zero zero three, না zero point zero three. Like seriously man, পঁচাত্তর মিলিয়ন কিসে ডালছে? তার পাশাপাশি তার পাসিং একুরেসি ছিল সাতাত্তর পার্সেন্ট এবং তার কাছ থেকে মোট আটবার বল কাইরা নিছে Manchester City, seventy five million.
তোমরা যখন আমি খেলার যখন অবস্থা দেখি, আমার কাছে মনে হয় যে আমি কিতার মধ্যে আমি টেকা ডালতাছি।
সত্যি বলতে প্লেয়ার না, সমস্যা হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড নামের সাথে। আর নয়তো দেখেন ইউনাইটেড থেকে যেই প্লেয়াররাই যাইতেছে সবাই শাইন করতেছে এক্সেপ্ট রাশফোর্ড। বাট রাশফোর্ড আজকের ম্যাচ ভালো ছিল। এবং একটা বোল্ড কথা বলি শুনেন, রুবেন আমোরিম আপনি ধরে রাখেন হয়তো এক থেকে দেড় মাসের ভিতরে হয়তো সে সেক হইবে, নয়তো সে নিচ থেকে পালাই যাবে, মানে রিজাইন করবে আর কি।
অন্যদিকে ম্যানচেস্টার সিটির কথা বললে ভাই, সিটিতে আজকে হাইলাইট হিসাবে আপনি যদি দেখেন আর্লিং হল্যান্ড, সে ছিল আজকে টোটালি আনস্টপেবল। মানে ওই ভাই মানুষ নাকি এলিয়েন, গত ইন্টারন্যাশনাল ব্রেকের মধ্যে এক ম্যাচে পাঁচ গোল এবং আজকে দুই গোল, এবং দুইটা গোল যদি আপনি দেখেন পুরা রকেট শট, ওরে ফিরানোর মতো, ওরে আটকায় রাখার মতো কোনো প্লেয়ার যেমন ছিল না। পাশাপাশি ফিল ফোডেনও কিন্তু আজকের ম্যাচের মধ্যে গোলের যে শুরুটা করছে ফিল ফোডেন, এবং আজকের ম্যাচে দোনারুমার অভিষেক ছিল প্রিমিয়ার লিগে এবং ম্যানচেস্টার সিটির হয়। And what a way to start your Premier League journey. মানে থ্রি জিরোতে আপনার ম্যানচেস্টার ডার্বিতে আপনি শুরু করছেন আপনার debut match, clean sheet, three জিরোতে ম্যানচেস্টার ইউনাইটেডকে আপনি, what a way man, outstanding. মানে দোনারুমা ছিল আজকের একদম সিমেন্টের ওয়ালের মতো। ইউনাইটেডের যতটা শটই আসছে পারফেক্টলি একদম দেয়ালের মতো সে ফিরাই দিছে, কোনো শট পার হইতে পারে নাই ভাই। অ্যান্ড ফাইনালি পেপ গার্দিওলা তার তার মুখের মধ্যে আমরা হাসি দেখতে পারছি আজকের ম্যাচের মধ্যে। অন্যদিকে অন্যদিকে বার্সেলোনা, ওয়েট এ মিনিট, এবার ঠিক আছে না, Perfect. Flick show just began. মানে ফার্মিন লোপেজ, রাফিনহা, লেভানডস্কি তাণ্ডবে আজকে ভ্যালেন্সিয়াকে ভাই পুরাই ভেনিশ করে ফেলছে। তো কোলার্স সিজনের প্রথম ম্যাচ ইউহান ক্রুইফ স্টেডিয়ামে। সত্যি বলতে আজকে স্টেডিয়ামটা মানে অনেকটা মরা মরা লাগতেছিল, আর লাগবে না কেন ভাই, মাত্র ছয় হাজার ক্যাপাসিটি। জাগে আজকে সবকিছুর মধ্যে জাস্ট এটা বলেন যে আজকে বার্সার রেডিমশন কেমন ছিল, মানে অবশ্যই রেডিমশনই তো নাকি। লেভান্তের বিপক্ষে লাস্ট ম্যাচে ড্র করার পর এটা বার্সা এবং হান্সি ফ্লিকের জন্য রেডিমশন ছিল। অ্যান্ড সিক্স জিরোতে সিক্স জিরো যে একটা ফিগার, লাস্ট সিজনে আমরা হান্সি ফ্লিকের দলকে যেইভাবে দেখছি, যেই থ্রিলিং ফুটবল আমরা এনজয় করছি লাস্ট সিজনে, আজকের ম্যাচটা সেম টু সেম আমরা একদম সেম টু সেম এনজয় করছি ভাই। সিরিয়াসলি আজকের ম্যাচটা যারা দেখছেন তারাই বলতে পারবেন যে আজকের ম্যাচ বার্সা কিভাবে ডমিনেট করছে। সো ম্যাচটা যদি আমরা ব্রেক ডাউন করি, প্রথমে মিনিট বাই মিনিট যদি ব্রেক ডাউন করি আর কি, প্রথম আমরা স্টার্ট করি গ্রেট ভাবে। প্রথম আমরা বার্সা টিকি টাকা অ্যান্ড অফসাইড যে ট্র্যাপ ছিল হান্সি ফ্লিকের সিগনেচার অফসাইড ট্র্যাক খুবই পারফেক্টলি কাজ করতেছিল। বাট টোয়েন্টি মিনিটসের পরে, বিশ মিনিটের পরে আমরা একটুর জন্য ম্যাচ থেকে ছিটকে যাই, ভ্যালেন্সিয়া একটু আমাদের চাপ দেয়, but only for five minutes. ম্যাচের ছাব্বিশ মিনিটের মাথায় ফার্মিন লোপেজের ব্যাঙ্গার, এবং প্রথমে বলতে হয় কিন্তু ফেরান তোরেসের যে অ্যাসিস্ট ছিল, ফার্মিন লোপেজের ব্রিলিয়ান্ট একটা ফিনিশিং, ফেরান তোরেসের চমৎকার একটা অ্যাসিস্ট দিয়ে বার্সা ম্যাচে ফিরে আসে। তারপর থেকে ম্যাচটা ছিল শুধুই বার্সার। আমরা প্রথমার্ধ অবশ্য শেষ করি এক শূন্য গোলে, বাট প্রথমার্ধ থেকে ফিরে এসে দ্বিতীয়ার্ধের শুরুতেই রাফিনহা মাঠে এসে প্রথমত আমরা এই ম্যাচের শুরুতে রাফিনহাকে স্টার্ট করতে দেখি নাই, কারণ হচ্ছে রাফিনহা ম্যাচের আগের যে সেশন আছে সেখানে লেট করে আসে, যার শাস্তি স্বরূপ হান্সি ফ্লিক তাকে প্রথমে বেঞ্চে স্টার্ট করে। এই জিনিসটা কিন্তু আমরা চ্যাম্পিয়ন্স লিগের পাশাপাশি লিগের মধ্যে কুন্দের সাথে দুইবার হইতে দেখছি। তো হান্সি ফ্লিকের এটাই হচ্ছে আর কি এই রুলস যেটা বলেন, আপনি নিয়ম ভাঙবেন, আপনি কে তার দেখার দরকার নাই, রুলস ভাঙছেন শাস্তি পেতে হবে। কিন্তু রাফিনহা দ্বিতীয় অর্ধে মাঠে এসে লিড ডাবল করছে। রাফিনহা এতে প্রমাণ করেছে রাফিনহা এই দলটার জন্য, হান্সি ফ্লিকের এই দলটার জন্য রাফিনহা কতটুকু মানে কতটা প্রয়োজনীয়। অবশ্য ম্যাচের লাগামটা প্রথমেই ফার্মিন লোপেজ ধরে রাখতেছিল, বাট রাফিনহা এসে ম্যাচটার মুডটা পুরোপুরি চেঞ্জ করে দেয়। তারপরে গোলটা আপনি দেখেন, ফার্মিন লোপেজের একটা ব্যাঙ্গার গোল ভাই, মানে সিরিয়াসলি এটা আপনি যারা ম্যাচটা লাইভ দেখেন নাই তারা এই গোলগুলার এই প্রত্যেকটা গোলে আসতেছে। অবশ্য এই গোলটা ফার্মিন লোপেজের এই গোলটা আপনারা যারা না দেখেন ভাই, দেখেন নাই, আপনারা মিস করছেন ভাই। একটা totally rocket shot, bullet shot, what a goal was that man. মানে তারপর থেকে আসছে কি রাফিনহার আরেক গোল, এবং তারপর রবার্ট লেভানডস্কি মাঠে এসে একের পর এক গোল করে দলকে ছয় শূন্য লিডে ফেলায়। মানে আজকের ম্যাচের মধ্যে মজার বিষয় ছিল যে আমাদের তিন থেকে তিনজন goal scorer Raphinha, Fermin Lopez এবং লেভানডস্কি, তাদের সবার ব্রেস্ট ছিল। রাফিনহা দুই গোল, লেভানডস্কির দুই গোল এবং ফার্মিন লোপেজের দুই গোল। স্পেশালি আজকে লেভানডস্কির ম্যাচটা ছিল অনেকটাই স্পেশাল, কারণ বার্সার হয়ে তার একশো পঞ্চাশতম ম্যাচ, অ্যান্ড একশো পঞ্চাশতম ম্যাচের মধ্যে তার গোল একশো তিনটা অ্যান্ড অ্যাসিস্ট বিশটা, মানে পিওর গোল স্কোরিং মেশিন। আমি যে বলি লেভানডস্কি আমাদের জেনারেশনের বেস্ট স্ট্রাইকার, এই ব্যাপারে যদি আপনার দ্বিমত থাকে I don't care, Lewandowski আমাদের জেনারেশনের বেস্ট স্ট্রাইকার। পাশাপাশি আজকের ম্যাচের মধ্যে একটা স্পেশাল বিষয় ছিল যে মার্ক বার্নাল, আমাদের ইয়াং সেন্সেশন, গত সিজন যার শুরুটা ছিল মানে খুবই প্রমিসিং, তারপর একটা এসিএল ইনজুরি তাকে মাঠ থেকে ছিটকে দেয়, প্রায় এক বছর পর মাঠে ফিরে এসে অ্যাসিস্টের মাধ্যমে এই যে লেভানডস্কির লাস্ট যে গোলটা ছিল সেটাতে সে অ্যাসিস্ট করে। What a way to return man, seriously এর চেয়ে সুন্দর beautiful mind blowing fantastic return আপনি আর কই পাইবেন, আর কিভাবে পাইবেন? আজকের ম্যাচটা শুরু থেকে শেষ পর্যন্ত বলতে গেলে it was pure Hansi Flick show, it was pure Flick drama, Flick show. Pedri থেকে শুরু করে পেদ্রি মিডফিল্ডের এজ ইউজুয়াল, মানে আমাদের ভরসা। পেদ্রিকে নিয়ে আপনি যদি কথা বলেন প্রত্যেক ম্যাচে পেদ্রিকে নিয়ে আপনি এক ঘন্টা দুই ঘন্টার ভিডিও বানাইতে পারবেন।
অ্যান্ড আজকে ডিফেন্সের মধ্যে অনেক গেছে, আমাদের গত তিনটা ম্যাচ গেছে আমাদের এক্সপেরিমেন্ট করতে করতে ডিফেন্স নিয়ে। আজকে ফাইনালি কুবার্সি ব্যাক করছে, এন্ড কুবার্সি ব্যাক করে এটা আবারও প্রমাণ করছে why he is the best in the world right now. So coolers, আজকের ম্যাচটা আপনি কেমন এনজয় করছেন জানান কমেন্টে। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে hit the subscribe button, hit the like button. Football all along.